হাতির দলের হুড়হুড়িয়া জঙ্গলে প্রবেশ করায় দুশ্চিন্তায় কৃষকরা। শুক্রবার গভীর রাতে বাঁকুড়া থেকে PaschimMedinipur জেলার গড়বেতার ধাদিকার দিক থেকে চন্দ্রকোনা দুই নম্বর ব্লকের ভগবন্তপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের হুড়হুড়িয়া জঙ্গলে প্রবেশ করল চল্লিশ থেকে পঞ্চাশটি হাতির একটি দল। গভীর রাতে এই দল জঙ্গলে প্রবেশ করায় চিন্তায় ভগবানপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার কৃষকরা। কারণ মাঠে রয়েছে ধান, তিল, বাদাম সহ একাধিক শাকসবজি। ফসলের ক্ষতির আশঙ্কা করছেন কৃষকরা। গড়বেতা রেঞ্জের অধীন চন্দ্রকোনার হুড়হুড়িয়া জঙ্গল হাতির পাল এলাকায় প্রবেশ করায় সতর্ক বন দপ্তর। অসময়ে এলাকায় হাতির পালের প্রবেশে হুলস্থুলু পড়ে গিয়েছে হুড়হুড়িয়া সহ আশেপাশের এলাকায়। রাতেই গ্রামের মানুষজন হুলা জ্বালিয়ে হাতির পালকে ঘিরে রাখার চেষ্টা করে। স্থানীয় সূত্রে জানা যায়, রাতে গ্রামের মানুষের তাড়ায় হাতির পাল তিনটি ভাগে ভাগ হয়ে হুড়হুড়িয়া, কামারখালী ও পাশের আমশোলের দিকে চলে যায়। শীতকালে আলুর মরশুমে এইসব এলাকায় হাতির পালের আনাগোনা লেগে থাকে, কিন্তু এই অসময়ে হঠাৎ হাতির পালের প্রবেশে ঘুম উড়েছে এলাকাবাসী থেকে কৃষকদের। PaschimMedinipur থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।